আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিওগুলো করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সেই সকল বন্ধুদের যে সকল বন্ধুরা আমাদের সাবস্ক্রাইব করেছেন এবং কমেন্ট করেছেন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিয়েছেন। আর আজকে আমি দেখাবো দুই পিসের এক পিসের একটি সলিড ব্রিক ফর্মা, এটি কীভাবে তৈরি করতে হয় আমি পুরো ভিডিওতে আপনাদের শিখাবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন যাতে আপনি শিখতে পারেন অথবা বিজনেস করতে পারেন বা নিজের বাড়ি নিজে করতে পারেন। এটি আমাদের এক পিসের সিঙ্গেল ডাইস বক্স সিস্টেম করা হয়েছে, দেখুন বক্স সিস্টেম, ঠিক আছে। আর এটি একটি কর্নি গিফট হিসাবে দিয়ে থাকি। দেখুন এর কোয়ালিটিটা, ঠিক আছে, অসাধারণ কোয়ালিটি। এটা 2, 4, 5, 10 বছরে কিচ্ছু হবে না, অসাধারণ কোয়ালিটি, ঠিক আছে। দেখুন আমরা এরপরে যখন আমাদের প্রোডাক্ট হয়ে যাবে তখন একটু সিল দিয়ে দেবো, ঠিক আছে। এই কর্নির কাজটা এটা, এই সাপোর্ট, ঠিক আছে। এটা হেভি করে তৈরি করা হয়েছে যাতে কোনো নষ্ট না হয়। আমাদের হচ্ছে আমরা ভিডিও লেন্দি করে তৈরি করি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে। আপনারা বানাবেন যখন তখন হুবহু একসাথে সাথে তা ভিডিও করবেন। কত ইজি, এত ইজি ফর্ম কোথাও পাবেন ব্লক রাজা ছাড়া। দেখুন আর এত ভিডিও এবং দেখুন, হ্যাঁ দেখুন আমাদের লোগোটা VIP, ঠিক আছে, ক্লিয়ার। দেখুন আমরা যাদের বেলা করছি একটু হয়তো স্পষ্ট ভালো দেখা নাও যেতে পারে, তবে সে দুঃখে দুঃখিত। দেখুন ক্লিয়ার, অসাধারণ ক্লিয়ার VIP, ঠিক আছে। তো ভিডিওতে আর বেশি কথা বলছি না। আপনাদের এরকম ফর্মা পেতে হলে আমাদের অবশ্যই ফোন করবেন এবং কনফার্ম করবেন, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম।